বন্ধুরা, শীতে রুক্ষ ত্বককে নরম কোমল করতে বাড়িতেই তৈরি করে ফেলুন একদম কেমিক্যাল মুক্ত রিয়েল একদম ভেসলিন, যা রাসায়নিক ছাড়া নিজের হাতে বানিয়ে ব্যবহার করুন। পায়ে ফাটা, গোড়ালি ফাটা, হাত পা ফেটে যাচ্ছে রিমুভ করতে সাহায্য করবে। শীতে ত্বক থাকবে কোমল, উজ্জ্বল এবং গ্লোয়িং, ভীষণ সুন্দর লাগবে, নিজেদেরকেও চিনতে পারবেন না। বাড়িতেই তাহলে তৈরি করে ফেলুন, আর দেরি কেন? নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ কিন্তু উপকারী ভিডিও শেয়ার করব। দেখুন না, যেহেতু শীত পড়ে গেছে, শীতের জন্য কিন্তু আমাদের হাত পা শুষ্ক রুক্ষ প্রচন্ড পরিমাণে হয়ে যাচ্ছে, আর তীব্রভাবে কিন্তু বন্ধুরা শীতটাও পড়েছে। তাই আমাদেরকে ভেসলিন বলুন, বোরোলিন বলুন, নানান রকম জিনিস কিন্তু আমরা লাগাচ্ছি বা ব্যবহার করছি। এটা যদি আমরা বাজার থেকে কিনে না এনে যদি বাড়িতে তৈরি করে ফেলি তাহলে কেমন হয় বলুন তো? আজকে বাড়িতেই কিন্তু একদম পারফেক্ট ভাবে কোনো রকম কেমিক্যাল রাসায়নিক ছাড়া আমি ভেসলিন তৈরি করে দেখাবো, তাও আবার বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। চলুন তাহলে দেখুন, বাটির মধ্যে নিয়েছি মোম। এখানে এক চামচ মোম আছে, তবে এক চামচ কিন্তু লাগবে না, হাফ চামচ নিয়ে নিচ্ছি। আর একটা বাটির মধ্যে এটা কিন্তু মোম ত্বকের মধ্যে প্রোটেকশনাল লেয়ার আনতে সাহায্য করে এবং শুষ্ক হতে দেয় না, ত্বককে নরম করতে সাহায্য করে। এবং আজকে যে আমি ভেসলিনটা তৈরি করব সেটা কিন্তু ঘন করতে সাহায্য করবে, তার কারণে আমি এখানে হাফ চামচ মোম ব্যবহার করলাম। দেখুন, নিয়েছি নারকোল তেল। নারকোল তেলও কিন্তু আমাদের ত্বকটাকে গভীরভাবে ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং দেখবেন এর মধ্যে কিন্তু স্কিনটাকে নরম করতেও সাহায্য করবে, ইনফেকশন দূর করতে সাহায্য করবে। তার কারণে এখানে কিন্তু আমি নারকোল তেল ব্যবহার করছি। এখানে দু চামচ কিন্তু ভর্তি ভর্তি নারকোল তেল নিয়ে নিতে হবে। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে এই মোমের সঙ্গে। দেখুন, মোম আর নারকোল তেলটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ দিয়ে দেবো। এখানে নিয়েছি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু গভীরভাবে হাইড্রেট রাখতে সাহায্য করে এবং শুষ্ক ত্বককে কিন্তু মোলায়েম করতে সাহায্য করে আর দাগ ছোপ দূর করতেও সাহায্য করে, বা দেখবেন ফাটা গোড়ালিগুলো রিমুভ করতেও সাহায্য করে। তার কারণে আমি এখানে গ্লিসারিন ব্যবহার করছি। এখানে আমি হাফ চামচ নিয়ে নেব। যেহেতু দু চামচ নিয়েছি নারকোল তেল, সেই কারণে কিন্তু হাফ চামচ গ্লিসারিন দিতে হবে। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এর পরের উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি মিনারেল অয়েল। এটা কিন্তু একদম ভেসলিন তৈরি করার জন্য উপযুক্ত একটা তেল। এটা কি ভাবে কাজে ব্যবহার করব আমরা? এটা কিন্তু দেখবেন লং লাস্টিং একবারে ময়শ্চারাইজার করতে সাহায্য করে এবং লক করতে সাহায্য করবে, রুক্ষ শুষ্ক ত্বককে একবারে রিপেয়ার করে তুলে। তার কারণে কিন্তু আমরা এই মিনারেল অয়েলটা ব্যবহার করে থাকি। আর এটা কিন্তু দেখবেন একটু যে জমাট বেঁধে যায়, সেই কারণে কিন্তু এটা ব্যবহার করলাম। আর ভালো করে মিশিয়ে নেব। এই তেলটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু আপনাদের ভেসলিনটা কোনো মতেই হবে না। ভালো করে এরপর মিশিয়ে নেব।
দেখুন, এরপর নিয়ে নিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা ব্যবহার করছি কারণ দেখবেন ভেসলিনের মধ্যে কিন্তু একটু সুগন্ধ ভাব থাকে, তার কারণে কিন্তু গোলাপ জলটা ব্যবহার করবেন, বেশি না, একবারে দু চার ফোঁটাই কিন্তু ব্যবহার করতে হবে। দু থেকে চার ফোঁটা আমি ব্যবহার করলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। আর গোলাপ জল কিন্তু স্কিনটাকে হাইড্রেট করতে সাহায্য করে এবং রুক্ষ শুষ্ক ত্বকটাকে রিপেয়ার করতেও সাহায্য করে, তার কারণে কিন্তু আমরা গোলাপ জল ব্যবহার করে থাকি। ভালো করে মিশিয়ে নেব। এর পরের উপকরণ হলো ভিটামিন ই ক্যাপসুল। প্রত্যেকেই জানেন যে ভিটামিন ই ক্যাপসুল কত উপকারী, তার কারণে কিন্তু এখানে আমি একটাই ব্যবহার করব। আর ভিটামিন ই ক্যাপসুল কিন্তু দ্রুত খুব সুন্দর ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং দেখবেন একবারে গোড়ালি ফেটে গেছে, আঙুলের ডোগাগুলো ফেটে গেছে, সেগুলো কিন্তু রিপেয়ার করতেও সাহায্য করে। তার কারণে কিন্তু আমি ভিটামিন ই ক্যাপসুলটা একটাই ব্যবহার করছি। এরপর আপনারা যতটা করবেন তার উপর কিন্তু নির্ভর করবে যে ভিটামিন ই ক্যাপসুলটা কতটা নেবেন। বেশি করে যদি বাড়ান সেই ক্ষেত্রে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা বেশি লাগবে। এরপর ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন, একদম মিশিয়ে নিয়েছি। আপনারা ভাবছেন এটা কি তৈরি হয়ে গেছে? একদম কিন্তু এখনো তৈরি হয়নি, পুরোটা দেখতে হবে কিন্তু বন্ধুরা, এজন্য একটু কাজ বাকি আছে, সেটাও দেখে নিন। দেখুন, আমি কড়াইতে জল বসিয়ে একদম গরম করে রেখেছি। এর ওপর কিন্তু বাটিটা এইভাবে বসিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। আপনাদের কাছে যদি সাঁড়াশি আছে তাহলে সেই সাঁড়াশি দিয়ে কিন্তু বাটিটা ধরে রাখবেন, না ধরলেও কোনো রকম অসুবিধা নেই। এটা ভালো করে একটু গরম করে নিতে হবে, বেশি গরম করা যাবে না, একবারে উষ্ণ করে কিন্তু গরম করে নেব। দেখুন, একদম গলে গিয়ে কি সুন্দর দেখুন তৈরি হয়েছে। যে মোমটা গলতে বাকি ছিল সেটা একবারে দেখুন জলের মতন কিন্তু একদম গলে গেছে। এরপর আমি বাটিটা নামিয়ে নেব। দেখুন, একটা ভেসলিনের কৌটো কিন্তু খালি হয়ে গেছিল, পরিষ্কার করে ধুয়ে একদম রেখে দিয়েছি। এটা কিন্তু এই তরল অবস্থায় ঢেলে নিতে হবে, না হলে কি হবে, জমাট কিন্তু বাটির মধ্যেই বসে যাবে। এইভাবে কিন্তু ঢেলে নেব। দেখুন, ঢেলে নিলাম। এরপর কিন্তু এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। বাড়িতে কিভাবে পারফেক্ট ভাবে তৈরি হয় শুধু সেটা আপনারা দেখে নেবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি এক ঘন্টা বাদে কিন্তু ফিরে এলাম। এক ঘন্টা রাখলেই যথেষ্ট, তার মধ্যেই কিন্তু বসে যাবে। এরপর দেখুন আমি দেখে নিব যে কিভাবে জমাটটা বেঁধেছে, আদৌ কি দোকানের মতন তৈরি হয়েছে। চলুন তাহলে, এই যে দেখুন কি সুন্দরভাবে জমাট বেঁধেছে, দেখুন একদম কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। একটু আঙুলে তুলিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন কি সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে না যে দোকান থেকে কিনে আনলাম, একবারে দারুণ তৈরি হয়েছে বন্ধুরা। এইভাবে তাহলে আপনারাও বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই ভেসলিন।
আপনারা হাতের মধ্যেও ব্যবহার করতে পারবেন, মুখের মধ্যে ময়শ্চারাইজার হিসেবে খুব সুন্দর কিন্তু ব্যবহার করবেন। দেখুন স্কিনের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাবজর্বও হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আমি হাতের মধ্যে আপনাদেরকে একটু মেখে দেখালাম, দেখুন। আর ভেসলিন কিন্তু গোড়ালি ফাটা দূর করতে সাহায্য করে। এই যে আঙুলের ডোকাগুলো অনেক সময় প্রত্যেকেরই কিন্তু ফেটে যায়, এই আঙুলের ডোকাগুলো ভালো করে লাগিয়ে নেবেন, ঠোঁটের মধ্যে লাগিয়ে নেবেন, খুব উপকার পাবেন। আর বাড়িতে তো অনেক কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি বানালাম, কেউ আর দোকান থেকে যে এত কিছু পাওয়া যায় কিনা তাও জানি না, তবু আমি নিজের মতো বানানোর চেষ্টা করলাম। বন্ধুরা আপনারাও অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আমি পুরো হাতে একদম সুন্দর করে নিয়ে নিলাম, দেখুন। আর একটু ঠোঁটেও লাগিয়ে নেব, দেখুন ঠোঁটের মধ্যেও সুন্দর করে লাগিয়ে নিলাম, মুখেও একটু লাগিয়ে নেব। দেখুন এই যে ভেসলিনটা তৈরি করলাম না বন্ধুরা, এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল, নারকোল তেল, তার কারণে কিন্তু যখন আমি ঠোঁটের মধ্যে ব্যবহার করব সেই ক্ষেত্রে কি হবে, আমার ঠোঁটটা কিন্তু লিপ বামের কাজ করে যাবে। এই শুধুমাত্র বাড়িতে হোমমেড যদি ভেসলিনটা এইভাবে বানিয়ে ফেলেন, আর দেখবেন মুখের মধ্যেও ব্যবহার করলে মুখটা দেখছি খুব সুন্দরভাবে কিন্তু স্কিনটা নরম তুলতুলে হবে। আপনারা অবশ্যই বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ সামান্য তো উপকরণ লাগছে, বেশি তো লাগছে না। আশা করি যদি আজকে ভেসলিন বানানো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করবেন। আর একটা কিন্তু নতুন চ্যানেল যেটা শম্পা ন্যাচারাল ব্লগ, সেটাতেও গিয়ে বন্ধুরা সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সবার কাছে বিশেষ অনুরোধ রইল। আর এইভাবে একটু একটু করে সবাই পাশে থাকুন, আর আমি যাতে একটু একটু করে এক পা করে এগিয়ে যেতে পারি। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।